আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার এক সেট মেশিন আছে এবং হিটকন্ট্যলার সিস্টেম উন্নত মানের মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন এবং কলম তৈরি করার মেশিন খুঁজছেন, আপনারা চলে আসতে পারেন বিসমিল্লাহ্ মেশিনারিজে। বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে কলম তৈরি করার এক সেট মেশিন এবং কলম তৈরি করার যেই কাঁচামালগুলো, কাঁচামাল নিয়ে আপনারা এই ধরনের পাতা কমপ্লিট করতে পারবেন। কাঁচামাল সকল কিছুই আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ্ মেশিনারিজে এবং আপনাদের নামের উপরে আপনারা কলমের এই বিজনেসটি শুরু করতে পারেন। পাতার মধ্যে নাম থাকবে, কলমের বডির মধ্যে নাম থাকবে, আপনি যে নাম বলবেন সে নামই আমরা ছাপিয়ে দেবো। তো কলম তৈরি করার দেখতে পাচ্ছেন হিটকন্ট্যলার সিস্টেম মেশিন। এই মেশিনের সেট আপটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ্ মেশিনারি।